আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে আর কি কোনো মতন, যেরকম অবস্থা আর কি এরকমই আছে।
নাম কি আপনার?
নাম জান্নাত।
খুব সুন্দর নাম। কি করেন আপনি?
কি করবো ভাইয়া, অনেক কষ্টে পড়ে আছি বুঝছেন। ছোটকালে মা হারাইছে, বাবা এখন আরেকটা বিয়ে করে নিচ্ছে, ছোট একটা বোন নিয়ে আর কি অনেক কষ্টেই আছে। তো বাবা একটা বিয়ে করছে, এখন নিজের বোনটাকে নিজেরই দেখতে হয়। সৎ মা তো আর নিজের মা হইতে পারে না, এজন্য নিজের বোনটাকে নিয়ে অনেক কষ্টে টেলার মেশিনে টুকিটাকি করে আর কি তাকে পড়ালেখা করে আর কি, এরকম আর কি আছে মাদ্রাসা।
বিয়ে শাদী হয়েছে?
জি ভাইয়া, এখন যদি এরকম ভালো মনের মানুষ পাই, সে জোয়ান হোক বুড়ো হোক যেরকমই হোক, সে যদি আমার বোনটাকে মাইনা নেয় শুদ্ধ, আমার যদি পাশে থাকে, আমার কিছু যদি হেল্প সহযোগিতা আমার পাশে থাকে, তাহলে তাকে আমি জীবন সঙ্গিনী বানাবো, সে বুড়ো হোক বা জোয়ান হোক।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
করছি ভাইয়া, ফোর পর্যন্ত পড়ালেখা করছি। মা মা আর কি মারা যাওয়ার পরে তো এখন বাবা বিয়ে শাদী করে নিছে, এর জন্য সৎ মা আর কি পড়ালেখা করায় নাই। এখন নিজে করি নাই কি হয়েছে ভাইয়া, ছোট একটা বোন আছে, এজন্য তাকে আর কি চাইছি মানুষের মতো মানুষ করতে, নিজে তো আর পারি নাই।
তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো?
এখন জি জি ভাইয়া, আর বইলা দিয়েন যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, সেই যেন আমাকে ফোন করে, আর যেন কেউ মন্তব্য নেওয়ার জন্য কেউ আমাকে ফোন না দেয়, যে পাশে থাকবে সেই যেন আমাকে ফোন করে।
আপনার নাম কি বললেন?
জি,
নাম কি বললেন?
জান্নাত।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।